আজ মঙ্গলবার একই জুলাই ত্রিশাল পৌরসভার দরিরামপুর বাসস্ট্যান্ড হযরত আলী মার্কেটের তৃতীয় তলায় প্রতিষ্ঠানটির কার্যালয়ে আলোচনা সভা ও কেক কাটা হয়, দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। নির্ভরতা ও সেবায় ষোলো বছরের গৌরবময় পথ পেরিয়ে Enam dental care and eye care উদযাপন করল তাদের ষোলতম প্রতিষ্ঠা বার্ষিকী। দীর্ঘ এই সময়ে প্রতিষ্ঠানটি দাঁত ও চোখের চিকিৎসায় সাধারণ মানুষের আস্থা অর্জন করেছে এবং নিজেদের স্থান করে নিয়েছে অন্যতম বিশ্বস্ত স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান হিসেবে। প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক চিকিৎসক এনামুল হক বলেন, আমরা যাত্রা শুরু করেছিলাম ছোট পরিসরে, একটি স্বপ্ন নিয়ে, মানুষ যেন হাসে আত্মবিশ্বাস নিয়ে এবং দেখে সুস্থ দৃষ্টিতে। আজ আমরা গর্বিত, কারণ এই ষোলো বছরে আমরা হাজারো মানুষের মুখে হাসি ও চোখে সুস্থতা ফিরিয়ে দিতে পেরেছি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, নিয়মিত রোগী, প্রতিষ্ঠানটির চিকিৎসক ও কর্মীরা এবং স্থানীয় সাংবাদিকবৃন্দ। তারা সবাই প্রতিষ্ঠানটির সফল পথ চলার গল্প স্মরণ করেন এবং ভবিষ্যতের জন্য শুভকামনা জানান। উৎসবমুখর পরিবেশে কেক কাটা, অভিজ্ঞতা শেয়ার, চিকিৎসা বিষয়ক আলোচনার পাশাপাশি বিনামূল্যে চেকআপের ব্যবস্থা রাখা হয়। প্রতিষ্ঠানটির পক্ষ থেকে জানানো হয়, আগামী দিনগুলোতে আরও আধুনিক ও উন্নত সেবা প্রতিশ্রুতি তারা পালন করে যাবে। Enam dental care and eye care বর্তমানে শুধুমাত্র চিকিৎসা নয়, বরং মানুষের আস্থার প্রতীক হয়ে উঠেছে। প্রতিষ্ঠানটি তার সতেরোতম বছরে পা রাখল নতুন উদ্যম, নতুন স্বপ্ন এবং পূর্ণ ভালোবাসা নিয়ে। সবাইকে ইবিটিভির পক্ষ থেকে ধন্যবাদ।